শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। সকাল সকাল উঠে সমস্ত কাজগুলো কিন্তু করে নিয়েছি, করে নিয়ে আগে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে দেখো আজকে হচ্ছে ঘর ঝাড়বো। অনেক দিনই হচ্ছিল ঘরটা না ঝাড়াই হচ্ছিল না, মানে আজ বলে রবিবার, কাল মঙ্গলবার, মানে এরকম করে করে ঝাড়াই হচ্ছিল না। তো দেখো আজকে কিন্তু সকাল সকালে উঠেছি, উঠে আগে সমস্ত কাজগুলো সেরে নিয়েছি, নিয়ে মেয়েকে স্কুলে পাঠানোর পর লেগে গেলাম কাজে। আর এই দেখো আমি আগে এই ফটোগুলো খুলে নিলাম, আর ফটোগুলোর পিছনে অনেক মাকড়ার জাল বেজেছিল, সেগুলো ওই যে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে যে এখন ঘরটাও ঝেড়ে নিচ্ছি। আর জানো তো এখন এই মাকড়ার জালগুলো এতটাই হয় যে তোমার দুই দিন পরে পরে এক জায়গায় খালি বেঁধে থাকে, আর দেখতেও তো ভালো লাগে না। আর তার মধ্যে বলে ভাদ্র মাসে নাকি ঘরটা ঝাড়া হয় না, তবে তেরো দিন পার করার পরে সব কিছু কিন্তু করা যায়। ওই জন্য ভাদ্র মাসে তেরো দিনও পার হয়ে গেছে, তো ভাবলাম আজকেই ঝাড় দিয়ে নিই, কারণ রোজ রোজ এই মাকড়ার জাল দেখতে কিন্তু আর ভালো লাগে না, আর ঘরে থাকাটাও কিন্তু ঠিক না। আর এই দেখো ফটোগুলো, ফটোগুলো এখন আমি একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ ফটোগুলো তো উঁচায় টাঙানো থাকে, ডেলি ডেলি তো আর পেরে মোছা হয় না, ওই জন্য কিন্তু ফটোর মধ্যেও অনেক ধুলাবালু লেগেছে। তো ওই জন্য দেখো একটা ভালো দেখে কাপড় নিয়ে এই ঠাকুরের ফটোগুলো মুছে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তাদেরকে একান্তই অনুরোধ ভিডিওটা ভালো লাগলে বন্ধু হয়ে যাবার জন্য। আর যারা আগে থেকে বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এইদিকে ঘরের সামনের টুক ঝাড়ার পরে এই যে সাইডের টুক ঝাড়তে এসেছি। আর জানো তো এই সাইডের টুক অনেক মাকড়ার জাল হয়ে গেছিলো, মানে এই যে উপরে জিনিসপত্রগুলো রাখা হয়েছে এই জিনিসপত্র ফাঁকে ফাঁকে কিন্তু অনেক নোংরা। তো ওই সব জিনিসগুলো তো নামাতে পারতে পারছি না, মানে ভালো করে থাও পাচ্ছি না। কেউ যদি একটা ছেলে মানুষ থাকে তাহলে কিন্তু করতে অনেকটাই সুবিধা হয়। তো সামনেই তো দুর্গাপুজো, ভাবছি তোমাদের দাদাভাইকে একদিন সাথে করে নিয়ে এগুলো সব জিনিসপত্র নামিয়ে তারপরে ভালো করে পরিষ্কার করব। তারপরে যে দেখো ঘর ঝাড়া কিন্তু হয়েই গেছে। এখন এই যে খাটটাও মুছে নিচ্ছি, কারণ খাটেতেও না অনেক ধুলাবালু লেগে থাকে। আর বিছানা তো যেহেতু আগে থেকেই তুলে রেখেছিলাম, ওই জন্য দেখো বিছানাতেও কিন্তু অনেক ওই যে ধুলা বালুর গুঁড়িগুলো পড়েছে, ওই জন্য দেখো আমি ওই যে ঝাঁটাটা দিয়ে বিছানাটাও ঝেড়ে নিচ্ছি।
তো এদিকে বিছানাটা পরিষ্কার করে নেওয়ার পর ঘরের মেঝেটাও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ওই যে ঘরটা যে ঝেড়ে নিলাম ফ্যানের হাওয়াতে সব কিন্তু খাটের তলায় চলে গেছে। তো দেখো খাটের তলা থেকে কিন্তু সেগুলো বের করে নিলাম। আর যেহেতু ভাদ্র মাসে ঘর ঝাড়া হয় না বলে বারো তেরো দিন ঝাড়া হয়নি, ওই জন্য কিন্তু অনেকই নোংরা হয়ে গেছিলো। তো দেখে তো তোমরা অবশ্যই বুঝতে পারছো। তো এই আর কি। তো আমার ঘরটা তো পরিষ্কার করা শেষ, এখন এই যে টিভি রুমে এসেছি। তো এই রুমে তো কেউ থাকে না, তবে লোকজন আসলে এই রুমে কিন্তু থাকতে দেওয়া হয়। তো আজকে ভাবছি সব রুমগুলাই একবারে ঝেড়ে নেব, কারণ সকাল সকালেই তো সমস্ত কাম কাজগুলো সেরে নিচ্ছি। কারণ রোজ রোজ তো ঝাড়তে পারি না, কারণ ঘরের বউদের অনেক নিয়ম কানুন মেনেই কিন্তু সমস্ত কাজগুলো করতে হয়। তো ওই জন্য যেই দিনই ঘর ঝাড়ি সেই দিনটা কিন্তু অবশ্যই ভালো করে দেখে নেই যে সেই দিনটা ভালো কি খারাপ। তো যাই হোক, দেখো এই যে টিভির সাইডের উপরেও কিন্তু অনেক মাকড়ার জাল হয়ে গেছে। তো মোবাইলে তো দেখে বোঝা যাচ্ছে না। তো এই দেখো ঘরের সমস্ত কাজগুলো করে নেওয়ার পরে যে বালতি ভরে জল নিয়ে আসলাম। তো ভাবছি ঘরগুলো যদি ভালো করে ঝেড়ে নিলাম তাহলে একবারে মুছিয়ে নেই। তো দেখো বাইরে কিন্তু অনেকই রোদ আর অনেক কাপড় চোপড় মেলা হয়েছে, যেহেতু কালকে একটু বৃষ্টি দিয়েছিল আর কাপড়গুলো না ভালো করে শুকায়নি, ওই কালকের কাপড় আর আজকের কাপড়ে অনেকগুলো হয়েছে। তারপরে দেখো স্নান করে আমি পুজো কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই দেখি তোমাদের দাদা ভাই খানিকক্ষণ আগে ওই যে ডাঁটা দিয়ে গেল, মাছ দিয়ে গেল, বলল ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল না খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর এই ডাঁটাগুলো একদমই কচি কচি ছিল, আর যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, ডাঁটাগুলো খেতে না খুবই ভালো ছিল। আর আজকে সবজি বাজারে বেশিরভাগ কিন্তু শাক পাতা এনেছে। তো এনেছিল ওই যে দুমুঠো মূলা আর হচ্ছে ওই যে ডাঁটা শাক। তো ডাঁটা শাকগুলো তো ভালো না, তবে বেছে বেছে নিলে খাওয়া যাবে।
আর এখানে রয়েছে আলু, যে কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা। তো আমি সবজি আনতে না বলেছিলাম, মানে না করে দিয়েছি, কারণ ঘরে আগেকারই খানিকটা সবজি রয়ে গেছে। আর যেহেতু আমাদের বাড়িতে ফ্রিজ নেই, আর বেশি সবজি আনলে না সবজিগুলো নষ্ট হয়ে যায়, ওই জন্য অল্প অল্প করে আনতে বলি, তো এই আর কি। তো দেখো এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে মাছ ভাজা, কাঁকরোল ভাজা আর হচ্ছে পটল ভাজা, আর এখানে ডাঁটা আলু সেদ্ধ করতে দিয়েছি। আর এই যে কালকের লাউ ছিল, সেই লাউটা দেখি শুকে গেছে, তো ওই জন্য মাছের মাথা দিয়ে ভাবছি লাউ ঘন্ট করব। তো দেখো এদিকে রান্না চাপিয়ে দিয়ে আমি আবারও মূলা শাকগুলো বাছতে বসে গেছি। আর যেহেতু একা সংসার, সমস্ত কাজগুলো কিন্তু একাই করতে হয়, সহায় করে দেওয়ার মতো কিন্তু কেউ থাকে না। তো ওই জন্য রান্না বসিয়ে দিয়ে আরেক দিয়ে কিন্তু আমি শাকগুলো বেছে নিচ্ছি। আর আমার না এরকম কমই হয় যে সব কিছু মানে রেডি করে নিয়ে তারপরে রান্না করতে যাব। বেশিরভাগ সময় না ওই রান্না বসিয়ে দিয়ে তারপরে সবজিগুলো বানাতে হয়, কারণ তোমরা তো জানোই, যারা যারা আমার ভিডিও দেখো তো দেখতেই পারো যে সকাল থেকে কি আমি আর বসে থাকি নাকি। তো যাই হোক, দেখো শাকগুলো কিন্তু একদমই কচি কচি। এদিকে কিন্তু আমার রান্না প্রায় শেষের মধ্যেই। আর তার মধ্যে দেখো খানিকক্ষণ আগেই শুকনো ঝুড়ি হয়ে গেল, আর বেশ কিন্তু অন্ধকার করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো যাই হোক, আমি যে শাকগুলো যে বানিয়ে নিয়েছি সেটা নিয়ে এখন কলপাড়ে যাচ্ছি। আর মূলো শাক বলতেই তো জানো অনেক বালু থাকে, তো ওই জন্য কলপাড়ে নিয়ে এই চালনিটার মধ্যে ধুয়ে দিচ্ছি, তাহলে যে জলগুলো পড়ে যাবে আর বালুগুলোও চলে যাবে। আর এই মূলো শাকগুলো কিন্তু একবার ধুলে কাজ হয় না, বারে বারে ধুতে হয়, কারণ মূলা শাকে অনেক বালু লেগে থাকে। তো ওই জন্যেই আমি যখন শাকগুলো ধুই তখন কিন্তু এই যে গামলার মতো চালনিটা দেখতে পাচ্ছ এটাতেই ধুই, কারণ এটাতে ধুলে ভালো হয়। তলে যে ফুটা ফুটাগুলো থাকে সেই ফুটা দিয়ে বালুগুলো চলে যায় আর জলগুলো পাস হয়ে যায়। তো একটু তাড়াহুড়োর জন্যে আমি কিন্তু জলগুলো হাত দিয়ে ফেলে দিচ্ছি, কারণ এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়ে শাকগুলো ধুতে এসেছিলাম। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাসুরের ছোট্ট ছেলে। যাই হোক, দেখো আমার শাক ধোয়া প্রায় হওয়ার মধ্যেই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা কিন্তু আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আজকে কি কি রান্না হয়েছিল, পটল ভাজা, শাক ভাজা, কাঁকরোল ভাজা, আর হচ্ছে তোমার ওই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর এই কড়াইয়ে রয়েছে আলু ডাঁটা দিয়ে মাছের ঝোল।